Assalamu alaikum, I'm Faiaz Alam. I'm fifteen years old. I play for Freebooters F C. Uh, I'm five eight and I play, uh, I play as a right winger slash left winger. Um, <clears throat> I'm both footed and my attributes, I'm very skillful on the wing, very pacey, and when I track back, I can tackle very good. I'm really aggressive in my tackles also. And yeah, I wish to be attending the June trials in Bangladesh, and I wish to be also attending the under seventeen S A F tournament in October and November. And yeah, looking forward to it and hope the best. Yeah, thank you very much. Allah Hafiz.
দেশে আসছে আয়ারল্যান্ডের স্ট্রাইকার। মাত্র পনেরো বছর বয়সে ইউরোপে যে ফুটবলার দুপায়ে খেলতে পারে, দুর্দান্ত গতি আর অসাধারণ ড্রিবলিংয়ে যে কোনো ডিফেন্ডারকে বিভ্রান্ত করতে পারে, সে হচ্ছে ফায়াজ আলম। আয়ারল্যান্ডের কিলকেনির ক্লাব ফ্রিবুটার্স এএফসিতে খেলা এই তরুণ উইঙ্গার আসছে বাংলাদেশে জুন মাসে। একটাই লক্ষ্য, বাংলাদেশের জার্সি গায়ে আন্তর্জাতিক মঞ্চে প্রতিনিধিত্ব করা। পাঁচ ফুট আট ইঞ্চির এই বিস্ময়কর প্রতিভাবান বালক খেলেন উইঙ্গে। তিনি বাম পায়ে এবং ডান পায়ে উভয় পায়ে খেলতে পারেন এবং লেফট উইং এবং রাইট উইং উভয় পজিশনে খেলতেই সমানভাবে পারদর্শী। তার গতিময় দৌড়, নিখুঁত বল কন্ট্রোল আর প্রতিপক্ষের রক্ষণভাগ ভেঙে ফেলার দক্ষতা দেখে অনেকেই বলছেন এই ছেলেটাই হতে পারে বাংলাদেশের ভবিষ্যতের স্ট্রাইকারের বড় সমাধান। সাফ অনূর্ধ্ব সতেরো চ্যাম্পিয়নশিপে ফায়াজকে জাতীয় দলে দেখা গেলে সেটা হবে বাংলাদেশের জন্য এক বিশাল পাওনা। তার বাংলাদেশি পাসপোর্ট তৈরির প্রক্রিয়া চলছে দ্রুত গতিতে। এখন শুধু সময়ের অপেক্ষা, আয়ারল্যান্ডের এই বিস্ময়কর প্রতিভা কখন লাল সবুজের জার্সি গায়ে মাঠে নামবেন। তো ফায়াজকে আপনার কাছে ব্যক্তিগতভাবে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানান এবং সবসময় এরকম ফুটবলীয় আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথেই থাকুন।